শেখের মা প্রায় ৬৫ বছর বয়সী, সারা জীবন পরিশ্রম করছে, ক্লান্ত শরীর, আর সন্তানের কারণে সে এখন ভবঘুরে, আশ্রয়হীন। মেহগনি বাগান, এখানে তিনি রাতেও ছিলেন। আমাকে প্রথমে বলছেন উনি যে ২ রাত তিনি এখানেই ছিলেন ভয়ে, ওদিকেও যেতে পারেন নাই। রাতে এত ভয় পাইছে যে না, আমাকে গেলে যদি কেউ কিছু করে ফেলে, এবং ভাঙচুর চলছে অনবরত, পরদিনও চলছে, পরদিনও পোড়ানো হয়েছে, তারপরও তিনি যাওয়ার সাহস পান নাই। হিটু শেখের মা প্রায় ৬৫ বছর বয়সী, সারা জীবন পরিশ্রম করছে, ক্লান্ত শরীর, আর সন্তানের কারণে সে এখন ভবঘুরে, আশ্রয়হীন। আমরা সেই বাড়িতে যাব, তবে এই গহীন বনে তিনি আসলে ছিলেন, পাশেই কলাবাগান এবং এটা হচ্ছে মেহগনি। যেহেতু আশপাশে অনেক ফাঁকা, শিয়াল কুকুর এর মধ্যেও তিনি বসবাস করছেন। হিটু শেখের বাড়ি মাত্র ৩০ সেকেন্ডের পথ। এখান থেকেই হিটু শেখের মা দেখছিলেন কিভাবে তার বাড়ি পুড়িয়ে দেয়া হচ্ছে। যেখান থেকে ভিডিও ধারণ করা হচ্ছে তার ঠিক পিছনেই হিটু শেখের বাড়ি। এবং এই ঘটনা একেবারে প্রত্যক্ষ করেছেন আলভি, একেবারে সঙ্গে ছিলেন, দেখেছেন এবং হিটু শেখের মাকে বাঁচিয়েছিলেন ওই দিন। আমরা একটু আলভির সাথে কথা বলতে চাই। আলভি, কি হয়েছিল যখন পোড়ায় দিছে বাড়ি, তখন হিটু শেখের মা কি করছে তুমি একটু বলো।
আসলে যেদিন এই আছিয়া মেয়েটা মারা যায় তখনই এলাকায় গুঞ্জন ছড়িয়ে পড়ে যে হিটু শেখের বাড়ি সন্ধ্যার দিকে ইফতারির পরে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে।
হুম
এই কথাটা যখন আমরা জানতে পারি দুপুরের দিকে, হিটু শেখের মাইরে আমরা বলি যে আন্টি আপনি আজকে বাসায় থাকেন না, আমরাও কাউরে ঠেকাতে পারবো না, আপনি যেখানেই হোক চলে যান। পরে আমরা সন্ধ্যার দিকে এসে তাকে আমরা রুমে দেখি, তার গোয়াল পাশের রুমে যে রুমে সে থাকতো।
হুম হুম আচ্ছা।
পরে সেখান থেকে তাকে বের করে দিয়ে তার যে চৌকি খাট এবং তার আসবাবপত্র, জামা কাপড়, খেতা বালিশ সব আমরা সরিয়ে ফেলি।
হুম।
তাকে বের করে দেওয়ার পরে মাগুরা থেকে আমাদের নিজ নান্দলিবাসী ও হাজার হাজার অঞ্চল থেকে মাগুরাবাসীরা এসে তার ঘরটা জ্বালিয়ে দেয়। আর এমনকি উনি ওখানে থাকতে ভয় পাইতেছিলেন যে আমারে যদি মেরে ফেলে বা পুড়িয়ে দেয়, এই কারণে সে এই মেহগুন বাগানে আশ্রয় নেয়। এমনকি যে দাউ দাউ করে আগুনটা জ্বলছে সে এখান থেকেই উপলব্ধি করে যে মনে হাহাকার কষ্ট জমিয়ে বসে এখান থেকে তার বাসাটা দেখছিল। এটাই।
ভাই, মানে একটা মা, আমি অপরাধীর ফাঁসি চাই, হিটু শেখের সর্বোচ্চ শাস্তি হোক, হিটু শেখের সঙ্গে যারা জড়িত আছে তাদেরও সর্বোচ্চ শাস্তি হোক, কিন্তু তার মা যেন একটা ভালো বাসস্থান পায়, তার মা যেন বাকি জীবনটা যে কয় বছর বাঁচুক যেন ভালো থাকতে পারে, ভালোভাবে জীবন যাপন করতে পারে। তিনি অন্যের বাড়ি ঘোরাঘুরি করতেছে। এই যে মেহগনি বাগান, এখানে তিনি রাতেও ছিলেন। আমাকে প্রথমে বলছেন উনি যে ২ রাত তিনি এখানেই ছিলেন ভয়ে, ওদিকেও যেতে পারেন নাই। রাতে এত ভয় পাইছে যে না, আমাকে গেলে যদি কেউ কিছু করে ফেলে, এবং ভাঙচুর চলছে অনবরত, পরদিনও চলছে, পরদিনও পোড়ানো হয়েছে, তারপরও তিনি যাওয়ার সাহস পান নাই। হিটু শেখের মা প্রায় ৬৫ বছর বয়সী, সারা জীবন পরিশ্রম করছে, ক্লান্ত শরীর, আর সন্তানের কারণে সে এখন ভবঘুরে, আশ্রয়হীন। আমরা সেই বাড়িতে যাব, তবে এই গহীন বনে তিনি আসলে ছিলেন, পাশেই কলাবাগান এবং এটা হচ্ছে মেহগনি। যেহেতু আশপাশে অনেক ফাঁকা, শিয়াল কুকুর এর মধ্যেও তিনি বসবাস করছেন। তিনি বলছিলেন যে আশপাশে শিয়াল যাইতেছে, আশপাশে শিয়াল যায় আমি বুঝতে পারি, কিন্তু তারপরও ঘুম হয় না আমার রাতে। আমি চোখ বুজে একটু চেষ্টা করি, তাও ঘুম হয় না, আমার গলা দিয়ে কিছু নামে না। আমরা খুঁজছি তাকে, হয়তো খুঁজলে দেখা পেলে আর অনেক কিছু জানতে পারবো এবং তাকে আমরা কিছু তার পাশে থাকতে চাই সহযোগিতার মাধ্যমে, একজন মায়ের পাশে থাকতে চাই যেটুকু যেভাবে পারা যায়।